প্রথমেই ধন্যবাদ জানাবো ওই ঝরিয়া রামকৃষ্ণ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয়কে এবং অন্যান্য শিক্ষক মহাশয়দেরকে, এবং আমাকে আরও মানে বিহান শিশু কল্যাণ সমিতি থেকে আজকে আমরা তোমাদেরকে ছোট ছোট কিছু বক্তব্য রাখছি। তোমরা তো কিছুই তার হয়তো অল্প বিস্তর কিছু বুঝতে পারছো, তোমরা খুব ছোট, তোমরা আমাদের ভাই বোনেদের মতো। তারই মধ্যে অনেকে আমাদের লার্নেড সিনিয়র, অনেকে অনেক টপিক নিয়ে অনেক কিছু বললো। আজকে আমি একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ প্রহিবিশন। অর্থাৎ চাইল্ড ম্যারেজ বলতে আমরা কি বুঝি? বাল্য বিবাহ। বাল্য বলতে শিশু বিবাহ। শিশু কখন বুঝি? ছেলে ও মেয়ে দুজনকেই আমরা শিশু বলতে পারি। একটা ভারতীয় আইন অনুযায়ী শিশু মানে মেয়েদের জন্য আঠেরো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত শিশু মেয়েরা, আর ছেলেরা হচ্ছে একুশ বছর পূর্ণ যতক্ষণ না হচ্ছে ততদিন হচ্ছে শিশু। আর এই বাল্য বিবাহ নিষিদ্ধ আইন, এই আইনটি দু হাজার ছয় সালে এসেছিল, আর এটার এফেক্ট হয়েছিল অর্থাৎ কার্যকর হয়েছে দু হাজার সাত সাল থেকে। এই বাল্য বিবাহের কারণ কি? বাল্য বিবাহ কেন হচ্ছে? কেন হচ্ছে? শুধুমাত্র দারিদ্রতা এবং সামাজিকভাবে মানে চাপ সৃষ্টি করার জন্য এবং নিরক্ষরতার জন্য। তোমরা আজকে ফ্রিতে, মানে একটা আমাদের আইনই আছে যে free to get free and compulsory এডুকেশনের জন্য। তোমরা এখানে পড়াশোনা করতে আসছো স্কুলে, আর সব থেকে বড় কথা ফ্রিতে পড়াশোনা করতে আসছো। তোমাদের এই সরকারি স্কুলে কোনো রকম কোনো খরচ দিতেই হচ্ছে না। তো তোমরা মানে ইজিলি তোমরা এখানে আসতে পারো, পড়াশোনা করতে পারো। এবং এই পড়াশোনার অভাবে যে তোমাদের মানে তোমাদের গার্জেন অর্থাৎ তোমাদের পিতা মাতারা বিয়ে দিয়ে দিচ্ছে, তোমরা কিন্তু এখানে চাইলে তোমরা ডিরেক্ট তোমাদের স্থানীয় পুলিশ স্টেশনে এসেও কন্ট্যাক্ট করতে পারো, বা আমরা মানে যারা এই বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে যাচ্ছি, তোমরা এই স্কুলের পক্ষ মানে থ্রু দিয়ে বা তোমরা নিজেরাও এই বিহান শিশু কল্যাণ সমিতিতেও ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো রকম কোনো এই সাহায্য লাগে। আর এই বাল্য বিবাহের যে কথাটা, বাল্য বিবাহের মানে প্রধান শিকার কারা হচ্ছে মহিলারা, অর্থাৎ শিশু মেয়েরা। কেন হচ্ছে? প্রত্যেক ক্ষেত্রে এই কদিন আগে তোমরা শুনবে আরজিকর কাণ্ড নিয়ে, তাতেও কিন্তু একটা মেয়েই সবসময় সাফার করছে। তাহলে মেয়েদেরকে সবসময় শিকার হতে হচ্ছে। একটা ছেলে কখনো শুনবে না যে তাদের আঠারো বছরের আগে বিয়ে হয়ে যাচ্ছে বা তাদের তারা কোনো রকম কোনো সেক্সুয়াল হ্যারাস হচ্ছে। তো এই বাল্য বিবাহ বন্ধ করার জন্য এই আইনটি তৈরি হয়েছে। তো তার জন্য প্রথম হচ্ছে শিক্ষকতা প্রয়োজন। সেটা হচ্ছে তোমরা শিশুদেরকেও শিক্ষক শিক্ষিকা মানে শিক্ষকতার জন্য পড়াশোনা করতে হবে এবং তার পিতা মাতাদেরকেও সমান শিক্ষক থাকতে হবে।
আমরা এই কদিন মানে কোভিড নাইন্টিনের সিচুয়েশনের কথা ভেবে বলছি, মুর্শিদাবাদের একটি স্কুলে টোটাল আড়াইশো জন শিক্ষার্থী ছিল, কিন্তু এই কোভিড নাইন্টিনের পর নাকি নব্বই জন শিক্ষার্থী শুধুমাত্র মেয়ে, বিয়ে হয়ে যাওয়ার কারণে তারা তাদের স্কুল ছাড়তে হয়। আর এই বিয়ে হয়ে যাওয়ার জন্যে শুধুমাত্র কিন্তু তার বাবা মা দায়ী তা নয়, অনেক সময় গ্রামের দিকে অনেক পাড়া পড়শিরাও বলে কি হবে এতদূর পড়াশোনা করে মেয়ে হয়েছে আর কতদূর পড়াবে, বিয়ে দিয়ে দাও। সেই বিয়ে হয়ে যাওয়ার কারণটা কি শুধুমাত্র বাবা মা হয় তা নয়, সামাজিক চাপ সৃষ্টির জন্য বিয়ে দিয়ে দিতে হয়। আর এই বাল্যবিবাহের জন্য, বাল্যবিবাহ বন্ধ করার জন্য শুধুমাত্র যে সচেতন হতে হবে তা নয়, তোমাদেরও কিছু রাইট আছে, right to get free education যেটা আমরা বলছি, তো তোমাদের রাইট আছে পড়াশোনার জন্য। আর শুধুমাত্র এই যেহেতু শিকার হচ্ছে বাল্যবিবাহের মেয়েরা, তো মেয়েদের জন্য অনেক আইন আছে। যেমন ধরো মেয়েরা আমরা কোথাও চাকরি বাকরি করতে গেলে সেখানে আমরা সমান কিন্তু রেসপেক্ট পাই না, কিন্তু মেয়েদের এখানে আছে, মানে আইনেই আছে যে right to get equal respect, equal respect, equal salary, এগুলো কিন্তু মেয়েদের জন্যও আছে। সুতরাং তোমরা ছোট ছোট ভাই বোনেরা, তোমাদেরকে বেশি আইন তো আমরা এখন শেখাতে পারবো না, তোমাদের এটুকুই বলবো স্কুলে ফ্রিতে এডুকেশন পাচ্ছ, এবং স্কুল ছাড়াও যদি তোমাদের মনে হয় যে তোমরা টিউশন নিতেও পারছো না, তোমাদের টিউশনের টাকার অভাবে তোমরা হয়তো অনেক স্টুডেন্ট হয়তো টিউশন নিতে পারছো না, তো আমাদের এই এনজিও বিহান শিশু কল্যাণ সমিতির সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমরা সব সময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব সময় তোমাদেরকে হেল্প করার জন্য আছি। আর এই যে এনজিওটা হয়েছে আজকে তোমাদের কাছে আসা, এটা জানানোর জন্যে যে কোনো রকম কোনো দরকার কোনো হেল্প লাগলে আমরা তোমাদেরকে সব সময় সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে, এই নিয়ে আমার বক্তব্য।